মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার পুলিশ আবারও বড়সড় সাফল্যের নজির গড়ল। সোমবার গভীর রাতে বেলডাঙ্গা থানার অন্তর্গত ভাবতা বাজার এলাকায় চালানো বিশেষ অভিযানে উদ্ধার করা হয়েছে প্রায় ১ কুইন্টাল ৬ কেজি গাঁজা। এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার হওয়ায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই অভিযান পরিচালিত হয় বেলডাঙ্গা থানার পুলিশ, বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের বিডিও, এসডিপিও এবং থানার আইসি সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে। গোয়েন্দা সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। এখনও পর্যন্ত এই ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তকরণের প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। স্থানীয় প্রশাসনের এক আধিকারিক বলেন, মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। সমাজকে এই ভয়ঙ্কর ক্ষতির হাত থেকে রক্ষা করাই আমাদের লক্ষ্য। উল্লেখ্য, এর আগেও বেলডাঙ্গা থানার উদ্যোগে একাধিক মাদক বিরোধী অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে। আবারও এই সাফল্য প্রমাণ করল বেলডাঙ্গা থানার পুলিশ এবং প্রশাসন মাদক চক্রের বিরুদ্ধে যথেষ্ট সজাগ ও সক্রিয়। ঘটনার তদন্ত চলছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, এই ধরনের অভিযান আগামী দিনেও আরও জোরদার করা হবে। Bureau report, Bartabahi news.
আচ্ছা, এখানে কি হয়েছে এখানে?
এখানে আমি আমার দোকান আছে, দোকান বন্ধ করে আমি আসছিলাম চা খাওয়ার জন্য। হঠাৎ দেখি রোডের ধারে অনেক পুলিশের গাড়ি, তাই দেখি নেমে দেখলাম যে এখানে একটা টাটা নেক্সনে 106 কেজি গাঁজা ধরা পড়েছে। সেটাতে আমি দেখলাম এটা গাড়িটা বেলডাঙ্গা থেকে কলকাতা পান যাচ্ছিল,
কোন গাড়ি?
টাটা নেক্সন।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান।
আমি এসআই অরূপ কুমার সরকার, বর্তমানে বেলডাঙ্গা থানায় কর্মরত আছি। আজ ইংরেজি 2/6/2025 তারিখ 8টা 25 মিনিটে আমি একটা খবর পাই যে একটা বহরমপুরের দিক থেকে সাদা মারুতি গাড়িতে, নেক্সন গাড়িতে কিছু নিষিদ্ধ মাদকদ্রব্য নিয়ে আসছে। সেই খবর পাওয়ার মতো আমি বিষয়টা সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে জানাই এবং আইসি সাহেবের ইনস্ট্রাকশন মতো আমি আমার মালখানা থেকে নির্দিষ্ট জিনিসপত্র নিয়ে ও আমার ফোর্স সহ আমি ভাবতা রেলগেটে তাকে আটকানোর জন্য এসে ওয়েট করি। কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা সেই রকম একটা গাড়ি দেখতে পাই। সেই গাড়িটাকে আমরা ধাওয়া করি। ধাওয়া করতে করতে ভাবতা বাজার পার করে সেই গাড়িটা বুঝতে পেরে, পুলিশের গাড়ি বুঝতে পেরে সে টার্ন করে আবার পুরো বহরমপুরের দিকে যায়। তখন আমরা গাড়িটা সাডেন ব্রেক করি, কিন্তু ওখানে দুজন ছিল, সঙ্গে সঙ্গে পালিয়ে যায়, কিন্তু গাড়িটাকে আমরা আটকাতে পেরেছি। তারপর আইসি সাহেবকে আবার বিষয়টা জানাই। তারপরে আইসি সাহেব আসলেন, বিডিও সাহেব এবং এসডিপিও সাহেব আসলেন। আমি দুজন সাথীকেও জোগাড় করেছি, তাদের ও সাবিদুল ইসলাম।
নাম,
এমডি সাবিদুল ইসলাম, বাবার নাম আপনার?
আবু সেলিম মল্লিক, বাবার নাম মোহাম্মদ আলী মল্লিক।
আপনারা এই যে আমরা সার্চ করবো, সাক্ষীতে আপনারা রাজি আছেন তো? আমরা কিন্তু লিখিত আপনাকে দেবো, হ্যাঁ, আর লিখিত দিয়ে দাও।
দাদা, বাড়ি বাড়ি কোথায় আপনাদের? এখানে বাড়ি তো?
ঠিক আছে,
তারপরে আমরা এখন
আমার
করতে করতে আমরা হচ্ছে সাহেবরা গাড়িটা আটকায়, তারপরে সাহেবরা আসেন। এখন আমি সকলের সামনে, সাক্ষীদের সামনে, বিডিও সাহেব, আইসি সাহেব এবং এসডিপিও সাহেবের সঙ্গে এবং এখানে আরও কিছু স্থানীয় লোকজন আছে তাদের সামনে আমরা গাড়িটা এখন সার্চ করবো।
নোটিশটা দাও।
মেশিনটা আপনার গাড়িতে নিয়ে নেন।
আজকে গাঁজা উদ্ধারকে কি বলবেন?
আজকে ভাবতাতে এনএইচের উপরে আমাদের যে স্পেশাল অপারেশন গ্রুপ আছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের, তার সাথে আমাদের বেলডাঙ্গা থানার যে অফিসার ছিল আরটি মোবাইল, তার কাছে একটা স্পেসিফিক ইনফরমেশান আসে যে একটি নর্থ বেঙ্গল থেকে একটি গাড়িতে করে টাটা নেক্সন, সে গাড়িতে করে কিছু কন্ট্রাব্যান্ড যেটা বেসিক্যালি গাঁজা ছিল, সেটা এখান থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল। তো সেই মতো আমরা এখানে ইন্টারসেপ্ট করা হয়। ইন্টারসেপ্ট করে গাড়িটাকে চেস করে গাড়িটাকে দাঁড় করানো হয়। গাড়ির মালিক যে ছিল সে হচ্ছে গাড়ি থেকে বেরিয়ে যায় গাড়িটি ছেড়ে। তারপর আমরা গাড়িটি চেক করি। চেক করে পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি করা হয়েছে। আমাদের বিডিও বেলডাঙ্গা 1 উনি প্রেজেন্ট ছিলেন অ্যাজ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ওনার প্রেজেন্সে পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি করা হয়েছে এবং আমরা টোটাল 1 কুইন্টাল 6 কিলো গাঁজা আমরা সিজ করেছি এবং পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি করে এটা আমরা একটা স্পেসিফিক এনডিপিএস অ্যাক্টে কেস করা হচ্ছে। কালকে তার সমস্ত কাগজপত্র আমরা কোর্টে পাঠাবো।
গাড়িটা কোথায়?
গাড়িটা বেসিক্যালি আমরা যেটা আমরা নিয়ে দেখলাম, ওর যে নাম্বার আছে সে নাম্বার সার্চ করে দেখা গেল গাড়িটি হচ্ছে সেবক রোড, যেটা শিলিগুড়ি কমিশনারেটের জায়গা, সেখানকার একটি গাড়ি। তার ওনারের এগেনস্টে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করছি। ওনার পলাতক আছে। আমরা চেষ্টা করবো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাকে অ্যারেস্ট করে এই কেসে। তাকে নামটা আমরা তদন্তের স্বার্থে গোপন রাখছি।
ওনার নাম কি আছে?
হ্যাঁ, যখন আমরা অ্যারেস্ট করবো তখন বাকি প্রসেস যেটা হবে আমরা সেটা আপনাদের জানিয়ে দেবো।
ওকে।